আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই প্রথমবারের মতো বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামপন্থীরা ক্ষমতা গ্রহণের স্বপ্ন দেখছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর, আওয়ামী লীগ নির্বাসিত হওয়ার পর ইসলামপন্থীদের উত্থান ঘটছে, কেউ কেউ অভিযোগ করছেন জঙ্গিবাদের উত্থান ঘটছে। এখন ইসলামপন্থীদের ক্ষমতায় আসার ইতিহাস শুধু বাংলাদেশের আলোকে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে ইসলামপন্থীরা বিভিন্ন সময় ক্ষমতায় আসছে। ইরান থেকে শুরু করে মিশর পর্যন্ত যদি ইতিহাস দেখবেন, বিভিন্ন সময়ে ইসলামপন্থীরা ক্ষমতা দখল করেছে, আবার ক্ষমতা থেকে অনেক সময় সরতে বাধ্য হয়েছে। এখন বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ মানুষ, কিন্তু ভোটের বাক্সে ইসলামপন্থীদের খুব একটা ভোট দিতে দেখা যায় না তাদের। তারা ঘুরে ফিরে আওয়ামী লীগকে ভোট দেয়, বিএনপিকে ভোট দেয়, জাতীয় পার্টিকে ভোট দেয়, কিন্তু ইসলামপন্থীরা কখনোই স্বাধীনতার পরবর্তীতে কখনোই ক্ষমতায় আসে। এখন বাংলাদেশে জামাত ইসলাম হচ্ছে সবচেয়ে বড় ইসলামী দল, কিন্তু এই দলটি যুদ্ধাপরাধের কারণে উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকার কারণে অনেকবার নিষিদ্ধ হয়েছে, আবার ফিরে এসেছে। এখন এই প্রথমবার ইসলামপন্থীরা আশাবাদী হয়েছে রাষ্ট্র ক্ষমতা গ্রহণের জন্য। আমরা কয়দিন আগে দেখলাম ইসলামী আন্দোলনের যে মহাসমাবেশ ঘটল, সেখানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছে এবং সেই সমাবেশে জামাত ইসলামও ছিল, এনসিপি ছিল, নাগরিক অধিকার পরিষদ ছিল, এবি পার্টি ছিল, অনেক ইসলামী দল ছিল। মোটামুটি ইসলামী দলগুলোর একটা নতুন জাগরণ, একটি নতুন অক্ষের সূত্রপাত হয়েছে। এখন এইটা নিয়ে বিএনপিও টেনশনে আছে। এখন ইসলামী আন্দোলনের যে নেতা চরমোনাইয়ের পীর সাহেব, তিনি বলছেন যে, কসম করে বলছেন যে এখানে যারা উপস্থিত আছেন যেসব নেতারা, তারা যদি মুনাফিকি না করেন তাহলে আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, এটা তিনি কসম করে বলতেছেন। এখন আওয়ামী লীগ মাঠে নেই, মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে এদের বিএনপি, এবং ওই সমাবেশে তারা মূলত বিএনপির সমালোচনায় মুখরিত হন। তারা বলছেন যে এক চাঁদাবাজকে বিদায় করেছে, আর এক চাঁদাবাজ প্রস্তুতি নিচ্ছে, এক দখলবাজদেরকে বিতাড়িত করেছে, আর এক দখলবাজ দখল করার জন্য তারা তৈরি হচ্ছে, এবং ইনডাইরেক্টলি ঘুরিয়ে কিন্তু তারা বিএনপিকেই আক্রমণ করেছে। এখন প্রশ্ন উঠছে যে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কতটুকু?
এখানে আওয়ামী লীগের থাকা না থাকা একটা ম্যাটার। আওয়ামী লীগ যদি নির্বাচনে থাকে তাহলে এক হিসাব, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে আরেক হিসাব। এখন আওয়ামী লীগ নির্বাচনে যদি না থাকে তাহলে ইসলামপন্থীদের ক্ষমতায় যাবার সম্ভাবনা ফিফটি ফিফটি। এবং সেখানে আর একটা কথা আছে, যদি তাদের মধ্যে বড় ঐক্য হয়। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে থাকে, ইসলামপন্থীদের ক্ষমতায় যাবার সম্ভাবনা লেস দ্যান টেন পার্সেন্ট, দশ শতাংশের কম, সেটা অন্য হিসাব। তবে ইসলামী দলগুলোর জোট কত বড় হয় সেটা নিয়ে প্রশ্ন, এবং তাদের জোট আহত হয় কিনা তাতেও সন্দেহ আছে। কারণ অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে যে তারা শুরুতেই অনেকেই জোটের কথা, ঐক্যের কথা বলেন, কিন্তু বিভিন্ন দেন দরবার গিয়ে তাদের আসলে বড় জোট হয় না। তো সুতরাং এইবারও যে হবে এটার কোনো একশো পার্সেন্ট গ্যারান্টি নাই, তবে সম্ভাবনা উদয় হয়েছে। এখন আগের নির্বাচনগুলো যদি আমরা বিশ্লেষণ করি, দেখব যে জামাতে ইসলাম পাঁচ থেকে আট পার্সেন্ট পর্যন্ত ভোট পেয়েছে তার আগামী গত নির্বাচনগুলোতে, আর যে ইসলামী জোট ছিল তারা সাত থেকে নয় পার্সেন্ট ভোট পেয়েছে। সেই হিসাবে তারা সবাই যদি মিলে যায় একসাথে তাদের, তাহলে তাদের সর্বোচ্চ ভোট দাঁড়ায় সতেরো পার্সেন্ট। এখন সেখানে যদি নাগরিক পার্টির ভোট যোগ হয়, অধিকার পরিষদের ভোট যোগ হয়, এবি পার্টির ভোট যোগ হয়, আরো কিছু ছোট ছোট দল যারা পুরো ইসলামী দলও না, তাদের যদি ঐক্য হয়, তো সবকিছু মিলিয়ে তাদের জনপ্রিয়তা বেড়ে হয়তো আরো পনেরো পার্সেন্ট বাড়বে। তাহলে পনেরো আর সতেরো মিলে কত হয়? বত্রিশ পার্সেন্ট। এখন কোনো জোটের যদি বত্রিশ পার্সেন্ট ভোট থাকে, ভোট পায়, সুতরাং তার ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাকে আপনি উড়িয়ে দিতে পারেন না। এবং মহান স্বাধীনতার পর তারা যদি ক্ষমতায় আসে ইসলামপন্থীরা, সেটা হবে একটা ইতিহাস, রেকর্ড। তবে তারা আসতে পারবে কিংবা আসতে পারবে না এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর কেউই দিতে পারছে না। এখানে আমি আগেও বলেছি যে হিসাব আছে যে আওয়ামী লীগ সেখানে নির্বাচনে থাকছে কি থাকছে না, তাদের জোট হয় কি না, হলে কত বড় হয়, কারা কারা থাকছে, এইসব হিসাবও এখানে আসবে। তবে আওয়ামী লীগ যদি ক্ষমতা নির্বাচনে না থাকে তাহলে অন্যান্য বারের চেয়ে এইবার সবচেয়ে বেশি সম্ভাবনা তাদের ক্ষমতায় যাবার জন্য। তবে বিষয়টা বিএনপি কিভাবে ট্যাকেল দিচ্ছে তার উপরও নির্ভর করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।